শরীর কেমন ভারী ভারী, বয়স আমার কুড়ি, বাউনা জেনে ছক্কা মারলে উইটা।
এই পিছনে পিছনে ওইটা ওই গেরস্ত কিন্তু ওইটা বডিগার্ড থিয়ে দিয়েছে, কোনো কায়দায় বাঁচার লাইন নেই। যে গরম পড়ছে আমার তো সহ্য হচ্ছে না, মারে কে পাই তুলতে গেলি তো আমার জীবন শেষ রে।
আরে আমার কথাটা শোন, গেরস্ত বডিগার্ড দাঁড়ান করে থুক আর যাই থুক, আমি ভুই পাতলা করে মারতে মারতে যাবানি।
এই ও তো মেয়ে মানুষের মতন গল্প কি, ভুই মাসি ভুই মার। শালা জোন সারাদিন ভুইতে এসে ফাঁকি দেওয়ার সন্ধ্যা হলেই উস্তাদের কাছ থেকে পাঁচশো করে টাকা নিয়ে চলল না। আজকে পিছনে দাঁড়িয়ে আছি, উঠলি জুলমতের কুড়া ঘাড়ের উপরে ভুই মার।
ট্রাক চালাতাম ভালোই চালাতাম, কি করতে যে জনবতী আসলাম, তোর ঘাড়ে রয়েছে জুলমতের খুঁড়া, যদি দিই ফাঁকি থালি দেবে না ধরিয়ে লুড়া। এ আসলাম এই আমি ভালো করে ভই নিলা।
আর ভাই তুই সে কথা কইস নি, যেরাম পড়ছে গরম ভুই একটু নেই নরম, বডিগার্ড যেরাম কেটে ধরেছে আবার খেটে, ভুই একদম গিয়েছে সারাকম ফেটে।